চায়নার বিখ্যাত বিজ্ঞাপন নির্মাতা একটি কোম্পানি, যারা বিভিন্ন ধরনের ছায়াছবিও নির্মাণ করে থাকে, তাদের আয়োজনে আজকে ছিল ডিরেক্টর অ্যাসোসিয়েশনের একটি ওয়ার্কশপ, যেখানে বিভিন্ন দেশের ডিরেক্টর এবং চাইনিজ ডিরেক্টর যারা তরুণ প্রজন্ম, তাদের দিয়ে একটি ডিরেক্টর ওয়ার্কশপ করানো।
片市 国际交流 合作基金会理事长李丹女士。
এখানে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের আবির্ভাব হয়েছিল। এখানে যারা উপস্থিত হয়েছিল তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে বিভিন্ন ধরনের content ক্রিয়েশনের সাথে জড়িত আছে।
广东卫 视 四 部会员副导演李丽丽老 师、朱丽老师，
এই ওয়ার্কশপের মাধ্যমে আমাদেরকে শেখানো হয়েছিল কিভাবে আমরা বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন চলচ্চিত্রের প্রদর্শনী করতে পারি এবং কিভাবে বিভিন্ন ধরনের ছায়াছবি আমরা নির্মাণ করতে পারি, প্রতিটা ক্যামেরার angle, কিভাবে গল্প লিখতে হয়, কিভাবে সেটা পরিচালনা করতে হয়, প্রায় সব কিছুই এখান থেকে আমাদেরকে শেখানো হয়েছিল।
欢迎各位。那我们还想要用几分钟的时 间向大家简单介绍一下我们的基金会以及今天今年短视频大赛的。Good evening, everyone. I'm Annie. It's my pleasure to welcome you to tonight's Direct Workshop. Before we dive into the session, let me briefly introduce the context. Our foundation is founded in December twenty fourteen. It is the first non-public.
মূলত তরুণ প্রজন্মকে Video কন্টেন্টের প্রতি আগ্রহ করে তোলার জন্য এবং তাদেরকে সঠিক শিক্ষাটা দেওয়ার জন্য চলচ্চিত্র নির্মাণের জন্য সেই লক্ষ্যে এই কোম্পানিটি এই ওয়ার্কশপটির আয়োজন করেছিল।
Make this session. Um, I don't want to call it a class. I want to call it a workshop, and I want it to be very relax, relaxing uh, workshop, and I hope everybody can speak up more and we can understand And 平面空间limited space 有限空间，还有space 氛围的感觉。
এই ওয়ার্কশপটি দুই ঘন্টা সময়ব্যাপী হয়েছে। এই দুই ঘন্টার মধ্যে আমাদেরকে দুইবার বিরতি দেওয়া হয়েছে। তারা প্রতি ঘন্টায় আমাদেরকে যেই শিক্ষাটা দান করেছে সেই শিক্ষাটার আবার প্রতিফলন তারা ঘটিয়েও দেখিয়েছে।
然后平面空间它是更 倾向于是二 维的，那模糊空间这个我们今天 晚上都不够 时间讲这 个，所以我就略过。
তারা আমাদেরকে প্রতি ঘন্টায় যা শিখিয়েছে সেটার কার্যক্রম পরবর্তী দশ মিনিটে জমা দেওয়ার জন্য তারা আমাদেরকে বলেছে এবং আমরা প্রত্যেকেই এই দশ মিনিটের ভিতরে তাদেরকে আমরা প্রতিফলন দেখিয়েছি।
So tone uh, refers to grayscale. If you turn the picture into black and white, you will see
এই কোম্পানিটি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের seminar আয়োজন করে থাকে, বিশেষ করে বিজ্ঞাপনের দিকে তারা বেশিরভাগ কাজ করে থাকে।
然 后你知 道这个，那我 们来讲一下 镜头的运 用好了。
এছাড়াও তারা বিভিন্ন ধরনের শর্ট ফিল্ম নির্মাণ করে থাকে।
大 家都知道这些分类吗？
এই নির্মাণগুলো তাদের অত্যন্ত সুন্দর এবং চমৎকার।
就是，然后dolly 也是这样，dolly in, dolly out，就是切换。
তারা বিভিন্ন ধরনের কার্যক্রম আমাদেরকে দেখিয়েছে, কিভাবে একটা ক্যামেরা ব্যবহার করতে হয়, কিভাবে tripod ব্যবহার করতে হয়, এমনকি ক্যামেরার যন্ত্রাংশগুলো কিভাবে ব্যবহার করতে হয়, প্রায় সবকিছুই তারা এই ওয়ার্কশপে আমাদেরকে দেখিয়েছে।
对，this is dolly in, this is dolly out。然后track，对，
বিভিন্ন সময় এই কোম্পানিটি বিভিন্ন দেশে প্রতিযোগিতামূলক বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে থাকে।
好，crane，crane 是垂直的 up up and down，
এছাড়াও চায়নার বিভিন্ন জায়গায় এই কোম্পানিটি বিভিন্ন ধরনের বিজ্ঞাপন নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করে থাকে।
对，also for drone, it's
তাদের এই কাজের মূল উদ্দেশ্য হচ্ছে তরুণ প্রজন্মকে এবং তাদের কোম্পানিকে প্রচারের লক্ষ্যে কাজ করা।
Yeah, what else do you see? 对，the
এখানে কাজ করে বিরতির পর প্রতি দশ মিনিট পর পর আবার খাবারের ব্যবস্থা করা হয়েছে। চাইনিজরা প্রায় সব ক্ষেত্রেই তারা কিন্তু কাজের ফাঁকে বিরতি নিতে পছন্দ করে। তারা যখন কাজ করে ঠিক তখন শুধু কাজেই করে, অন্যদিকে তাদের মনোযোগে থাকে না। তারা কাজ শেষে বিরতি দেয় এবং সেই বিরতিতে তারা কোনো ধরনের কাজ করে না।
我们采访一下。Which
আমাদের এই ওয়ার্কশপের ফাঁকে তারা তাদের বিভিন্ন ধরনের কার্যক্রমের গ্যালারি প্রদর্শন করছিল এবং আমাদের প্রত্যেকের জন্য কিছু খাবারের ব্যবস্থা তারা করেছিল। বিশেষ করে এখানে ফল, ফ্রুট এবং বিভিন্ন ধরনের কেক এবং রুটির ব্যবস্থা তারা করেছিল। এছাড়াও এখানে যেই চকলেটগুলো দেখছেন প্রায় সবগুলোই কিন্তু অনেক সুস্বাদু। এই কোম্পানিটি প্রায় প্রতিটি সময়েই বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের এই ধরনের ওয়ার্কশপ প্রদর্শন করে থাকে। এই ওয়ার্কশপের মাধ্যমে তারা নতুন প্রজন্মকে নতুনভাবে কাজ করার সুযোগ করে দেয়। এছাড়াও বিভিন্ন সময় তারা এখান থেকে বিভিন্ন ধরনের ডিরেক্টর নির্বাচন করে থাকে, যারা পরবর্তী টাইমে তাদের কোম্পানির হয়ে কাজ করে থাকে।
This one looks more deep. 下一个，那第二个功深度呢，就是大小的变化，也会发现有前景啊、中景啊、后景，这样子有这样的大 漠孤烟的那种，就是冷清冷清的感觉。
তারা আমাদেরকে বিভিন্ন ধরনের ক্যামেরার angle এবং বিভিন্ন ধরনের বস্তুকে focus করার নিয়মগুলো দেখিয়ে দিচ্ছিলেন। কিভাবে একটা বস্তুকে ফোকাস বা ডিফোকাস করতে হবে, কোন angle থেকে কোন ধরনের shot নিতে হবে এবং কোন ধরনের জায়গায় কোন ধরনের শুটিং spot তৈরি করা যাবে সেই বিষয়ে তারা প্রচুর জ্ঞান আমাদেরকে দিয়েছিল।
呃， 还有一种工具 就是，其实它其实是very dramatic，是这样。为什么它这 么让人害怕这 种镜
তাদের এই ধরনের কার্যক্রমের ফলে চায়নার মধ্যে বিভিন্ন দেশের যারা Direction নিয়ে কাজ করতে চায় তাদের আগ্রহ বাড়বে এবং আমাদের মতো যারা আছে তাদেরও এই ফিল্ডে কাজ করার আগ্রহ প্রকাশ পাবে।
？Yeah, so yeah, yeah. So it's use the principle. 让我 们看一下。
তারা আমাদেরকে বিভিন্ন দেশের হয়ে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন যেই নির্মাণ করেছিল সেটি আমাদের কাছে প্রদর্শন করছিল। এই ওয়ার্কশপে যোগদান করার পরে এখান থেকে আমরা বিভিন্ন কিছু শিক্ষা অর্জন করতে পেরেছি, যেমন কিভাবে আমরা নতুন কিছু তৈরি করতে পারবো, কিভাবে আমরা একটি গল্পকে নতুনভাবে ফুটিয়ে তুলতে পারবো নতুন চিন্তার মাধ্যমে, কিভাবে একটি স্ক্রিপ্ট লিখলে সেটা দর্শকদের কাছে দ্রুততম সময়ে পৌঁছে যাবে। আপনি যাই কিছু করেন না কেন, যদি আপনি ভালো একটি গল্প ভালোভাবে ফুটিয়ে তুলতে পারেন রূপালী পর্দায়, তাহলে সেটি মানুষ পছন্দ করবে এবং মানুষে সেই কাজকে বাহবা দিবে।
参加 我们的呃比 赛，然后 在十一月三 十号前完成 所有的件进 行制作。
আর ভালো গল্প যদি আপনি লিখতে পারেন কিন্তু পর্দায় সেটিকে ভালোভাবে ফুটিয়ে তুলতে না পারেন তাহলে সেই গল্পও যেমন কাজে আসবে না, ঠিক তেমনিভাবে শুধু সিনেমার পর্দায় যদি আপনি যা ইচ্ছা তা করে বেড়ান কিন্তু ভালো গল্প লিখতে না পারেন তাহলে সেটিও কিন্তু দর্শক পছন্দ করবে না।
然 后的话，这是奖品的 话，大家可以关注 一下我们深圳市国际教育 合作基金会的公众号推文，有两 篇是 有呃关于奖项的。呃，all of you can follow our WeChat account, and then we post um a lot of the.
সেই লক্ষ্যেই এই ওয়ার্কশপটির আয়োজন করা হয়েছিল, যেন সঠিক শিক্ষাটা নতুন প্রজন্মের ডিরেক্টররা পেয়ে থাকে। আমাদের মতো তরুণ প্রজন্মরা আগামী দিনে যদি এই ধরনের ইন্ডাস্ট্রিকে ভালো বা উন্নতির দিকে নিয়ে যেতে পারে তাহলে হয়তো আমরা ভবিষ্যতে ভালো কিছু পেতে পারবো। এখানে সকল কার্যক্রম শেষ করার পরে এখানে আমাদেরকে যেই শিক্ষা দিয়েছিল সেই শিক্ষার অন্তরালে একটা কথাই বলা হয়েছে, আপনি যাই কিছু শিখেন না কেন সেটার প্র্যাকটিস আপনার লাইফে করতে হবে। আপনি যদি শিক্ষা গ্রহণ করে সেটা প্রয়োগ না করেন তাহলে সেই শিক্ষাটার কোনো মর্যাদা থাকে না। তাই তারা আরও ভালোভাবে বলে দিয়েছে, আপনারা যাই শিক্ষা গ্রহণ না করেন না কেন আরও ভালোভাবে সেটার প্র্যাকটিস নিজের লাইফে করতে হবে।
অবশেষে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
পরিশেষে সকল কার্যক্রম শেষ করে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।